হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্বাগতম Mohammad Osman Gani zero point one YouTube চ্যানেলে। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যার বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমান সময়ে আমাদের অনেক মানুষেরই দেখা দিচ্ছে পায়খানা কষা বা কোষ্ঠকাঠিন্য ভাব। আর এই কোষ্ঠকাঠিন্য ভাবকে নিয়ে চিন্তা করে আমি একটি নতুন ভিডিও নিয়ে অর্থাৎ ঘরোয়া চিকিৎসা নিয়ে উপস্থিত হলাম। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই ঘরোয়া চিকিৎসা নিতে হবে। আমার এক পাশ রয়েছে এক গ্লাস সাদা পানি এবং অন্য পাশ রয়েছে হামদর্দ ল্যাবরেটরিজ এর পণ্য ইসবগুল। এটি বাজারে খোলাও পাওয়া যায়, প্যাকেটেও পাওয়া যায়, তবে প্যাকেটজাত পণ্য কেনাটাই ভালো। আপনি যখন রাত্রে ভাত খাবেন এবং ভাত খাওয়ার পর দশ বা পাঁচ মিনিট পর এই এক প্যাকেট ইসবগুল এক গ্লাস পানিতে মিশিয়ে পাঁচ মিনিট পর খেয়ে নেবেন। আশা করি এটি যদি এইভাবে যদি নিয়মিত খেয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনার কোষ্ঠকাঠিন্য ভাব বা পায়খানা কষা এটি চলে যাবে। অর্থাৎ আপনাকে এক গ্লাস পানিতে একটি প্যাকেট ঢেলে নিতে হবে এবং আপনি যখন ভাত খাবেন, ভাত খাওয়া দশ বা পনেরো মিনিট পর এই এক গ্লাস ইসবগুল খেয়ে নেবেন। ইনশাল্লাহ সকালে দেখা যাবে আপনার কোষ্ঠকাঠিন্য ভাব বা পায়খানা কষা এটি আর থাকলো না। আর যদি আপনি এটি নিয়মিত করেন তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনি এর ফলাফল খুব নিজেই অতি শীঘ্রই পেয়ে যাবেন। অতএব আজকের ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।